মাথায় ভিডিও কর, উঁচু কর ধর, উঁচু কর ধর।
তৃণমূল কংগ্রেস লড়ছে, সাধারণ গরিব মানুষের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, সাধারণ মানুষের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, একমাত্র গরিব মানুষের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে।
ফেসবুকে ছাড়লি
যতই করো হামলা, যতই করো হামলা, এই বাংলার সাধারণ মানুষের ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার চক্রান্ত হচ্ছে কেন? কেন্দ্রের বিজেপি সরকার জবাব দাও। এই লজিক্যাল ডিসক্রিপেন্সির কথা বলে সাধারণ মানুষের ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার চক্রান্ত করা হচ্ছে কেন? কেন্দ্রের বিজেপি সরকার জবাব দাও। এই সরকারের বন্ধ করে রাখা হচ্ছে কেন? কেন্দ্রের বিজেপি সরকার জবাব দাও। বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতিকে ধ্বংস করে দেওয়া হচ্ছে কেন?
আর লোক দেখ, আমি ফোনে দেখে দেখে যাচ্ছি,
কেন্দ্রের বিজেপি সরকার জবাব দাও। একের পর এক রাজ্যকে বঞ্চনা করা হচ্ছে কেন?
কি পিস করছে ফোনে।
কেন্দ্রের বিজেপি সরকার জবাব দাও। একের পর এক সন্ত্রাসবাদী বাড়ছে কেন? কেন্দ্রের বিজেপি সরকার জবাব দাও। যাই হোক,
শুধু মাথা, শুধু মাথা।
আমাদের বোতলে বিধানসভার সম্মানীয় বিধায়ক গণেশচন্দ্র মণ্ডল মহাশয়।
মেলার মাঠে, হাই স্কুলে জায়গা দিতে পারবে না মেলার মাঠে।
আচ্ছা, জলের বোতল আছে আমাদের এখানে যারা আছে বিশ্রাম করে জলের স্কুলে বোতল আছে, বোতল এনে যারা মিছিলে এসে সবাইকে দাও। আমাদের কটা ছেলে চলে যাও না ওখানে।
হ্যালো, এই কার দোকানে হালখাতা চলছে, মাইকটা চলছে, মাইকটা বন্ধ করুন। প্রদীপ, তোমার দোকানে যে মাইকটা চলছে বন্ধ করতে বলছি, বন্ধ করুন। এই যারা বসে আছে উঠে দাঁড়াও, বসে যাবে উঠে দাঁড়াও। চেয়ারগুলো চেয়ার দাঁড়িয়ে করতো, চেয়ারগুলো দাঁড়িয়ে করতো। দাঁড়িয়ে যাও, তোমরা দাঁড়িয়ে যাও, সব দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে থাকো, সবাই দাঁড়িয়ে থাকো, সবাই দাঁড়িয়ে থাকো,
আর
থাক, চেয়ার থাক, দাঁড়িয়ে থাকো সবাই, সব দাঁড়িয়ে থাকো।
ওই তো উড়ে যাচ্ছে। এই সময় আস্তে আস্তে এই সময় দোকান আনতে হয় রে। আস্তে, ব্রেক মারো, ব্রেক মারো।
হ্যালো, আচ্ছা, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি কি কারণে উদ্দেশ্যে উপস্থিত হয়েছি?
এই একটু ভেতরের দিকে যাও, যারা এসে ওইদিকে অনেকটা জায়গা আছে আমাদের ব্যাংকের দিকে, ব্যাংকের দিকে জায়গা আছে, চলে যাও, ওই সাইডে চলে যাও, চলে এসো, ব্যাংকের সাইডে আমাদের জায়গা আছে, অনেকে যেতে পারে, ব্যাংকের সাইডে এসো।
আচ্ছা, আপনারা আমাদের সভা আমরা শেষ যেহেতু আপনারা অনেক দূর থেকে আসছেন, এখন কি উদ্দেশ্যে আমাদের আজকের এখানে প্রতিবাদ যে মিছিলটা হয়েছে, সবাই আমরা জানি কেন্দ্রের বিজেপি সরকার যে ঘৃণ্য চক্রান্ত এসআইআর এর নাম বলে বাংলার সাধারণ মানুষকে যে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া থেকে শুরু করে একের পর এক যে হ্যারাসমেন্টের জায়গা তৈরি করেছে, তার বিরুদ্ধে আজকে চুপিড়া অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকের এই মহিলা মিছিলের প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে।
আমাদের ঝাঁকটা কোথায় গেল?
আচ্ছা, আমাদের আজকে যে প্রতিবাদ সভা, প্রতিবাদ সভা থেকে অভয়নগর বুথ থেকে রঞ্জিত বাবুর হাত ধরে 70টা পরিবার আজকের এমএলএ হাতে পতাকা তুলে নেবে।
খালে এইসব সব খা।
এমএলএ হাত থেকে 70টা পরিবার আমাদের বিধায়কের হাত থেকে পতাকা, বিজেপি থেকে এসে পতাকা তুলে নেবে। আমাদের যে অভয়নগরের রঞ্জিত বাবু আছে, এনার নেতৃত্বে 70টা পরিবার আজকের আমাদের বিধায়কের হাত থেকে পতাকা নেবে। বিজেপি দল থেকে তারা আসছে।
কি খোঁজে খোঁড়া আগে চলে যা, আমরা এনে না
হ্যালো, এই জাহাঙ্গীর এখানে এসো। যে
কখন ভিড়ের মধ্যে গলে গেল গেল বল।
সারা বাংলা জুড়ে বিজেপির যে ধস নেমেছে, সেই ধস আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের অঙ্কিতা তার সঙ্গে তার পরিবারের বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে তৃণমূল কংগ্রেস সার্বিক উন্নয়ন চলছে, তৃণমূল কংগ্রেস বিভিন্ন জায়গায় বিরোধী দল থেকে যোগদান চলছে।
আচ্ছা, আমাদের 70 জন
বন্দে মাতরম।
সঙ্গে সাথে ঘুরে পাইনি।
ঠিক আছে, এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের কুলতলি উন্নয়নের কাণ্ডারি, আমাদের সবার প্রিয় দাদা, সম্মানীয় শ্রদ্ধেয় গণেশ চন্দ্র মন্ডল মহাশয় আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখছেন। সবাই আমরা জায়গা নিয়ে দাঁড়িয়ে যাব, দাদার বক্তব্যকে আমরা সবাই শ্রবণ করব।
হ্যালো
পতাকাগুলো সবাই নামিয়ে নাও, পতাকাগুলো সব নিচু করো, পতাকাগুলো নিচু করো।
হ্যালো। আচ্ছা, আমি ধুবড়ি জেলা আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের ডাকে কেন্দ্রের সর্বনাশা যে এসআইআর, তারই প্রতিবাদে আজকের আমাদের ধুবড়ি জেলা আঞ্চলিক মহিলা তৃণমূল কংগ্রেসের ডাকে রাধাবল্লভপুর মোড় থেকে আর একদম ঘটিয়ানিয়া বাজার পর্যন্ত যে মিছিল, এই মহা মিছিলে ধুবড়ি জেলা অঞ্চলের যে সমস্ত মায়েরা, দিদিরা, ভাইয়েরা এবং সর্বস্তরের গণতন্ত্রপ্রিয় মানুষজন যারা আজকের এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছে, আমি সবাইকে আমাদের দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা এবং অভিনন্দন জ্ঞাপন করি। আমরা আজকে ধুবড়ি জেলার মাটিতে যে
মিছিল হলো আজকে। এই মিছিল স্লোগান করে যে যতই করো হামলা, আবার জিতবে বাংলা। যতই করো হামলা, যতই করো হামলা। আজকের এই মহতী সভার সঞ্চালক আমাদের চুপড়িজোড়া অঞ্চলের নেতা অমর এই মঞ্চে উপস্থিত আছেন। চুপড়িজোড়া অঞ্চলের প্রধান ফরিদা ভূঁইয়া, উপপ্রধান মঞ্জুরি মন্ডল, চুপড়িজোড়া অঞ্চলের সভাপতি সালাউদ্দিন ঢালি, রয়েছে এই অঞ্চলের বিশিষ্ট নেতা আমাদের পবন ভূঁইয়া, এখানে সহ-সভাপতি আমাদের সুজাউদ্দিন আছে, আব্দুল্লাহ আছে অঞ্চল কমিটির নেতা। এখানে আরো অঞ্চল কমিটি চুপড়িজোড়া অঞ্চলের সর্বস্তরে যারা অঞ্চল কমিটির নেতৃত্ব, নির্বাচিত জনপ্রতিনিধি এবং বিশেষ করে চুপড়িজোড়া অঞ্চলের গণতন্ত্র প্রিয় মানুষজন যারা আজকের এই মিছিলকে মহা মিছিলে রূপ দিয়েছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি সংক্ষেপে গুটি কয়েক কথা বলবো। আমি বুঝতে পারছি যে আপনারা এই যে মাঠ বা যে রাস্তা বা যেখানে আমরা দলসভা করছি, এই সভায় আজকের এখানে এত মানুষ, হাজারে হাজারে যেভাবে তৃণমূল কংগ্রেসের এবং চুপড়িজোড়া অঞ্চলের সর্বস্তরের মানুষ যেভাবে জড়ো হয়েছে, আজকের এই মাঠ আজকের এখানে কিন্তু অপ্রতুল হয়ে গেছে। এবং আমি যতদূর দেখতে পাচ্ছি সেই রাধাবল্লভপুর আর এদিকে ঢাকির দিক দিয়ে এবং ঘটিয়ারনিয়া বাজারের সমস্ত অলিগলি সমস্ত জায়গায় আজকের প্রতিবাদে সর্বস্তরের মানুষ মুখরিত হয়েছে। আমি খালি আপনাদের কথা বলতে চাই যে নিশ্চিত করে আপনারা জানেন যে বর্তমান সময় দাঁড়িয়ে গোটা ভারতবর্ষের মানুষ গোটা বাংলার মানুষের দিকে তাকিয়ে আছে। কারণ বাংলার মানুষ মাথা উঁচু করে লড়াই করতে জানে। বাংলার মানুষ বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে লড়াইয়ের সূচনা করেছেন, আপনারা নিশ্চিত করে জানেন 2026 বিধানসভা নির্বাচন, এই নির্বাচনের প্রাক মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষের ভারতীয় জনতা পার্টি যারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, যারা বাংলার 100 দিনের টাকা।